আসসালামু আলাইকুম। প্রায় এক মাস পর আমরা আবার একটা ঈদ পার্টিতে যাচ্ছি। তো শনিবারের দিন সাধারণত আমাদের এখানে পার্টিগুলো হয়। তো এবার একটু স্লোই হচ্ছে পার্টিগুলো, কারণ আমাদের অনেকগুলো ভাবি বাংলাদেশে গেছে সামার ভ্যাকেশনে। আবার ভাবি, একজন ভাবি ফ্লোরিডায় গেছেন বেড়াতে। সব মিলিয়ে দাওয়াতগুলো একটু আস্তে ধীরেই হচ্ছে। আর সামার ভ্যাকেশন যেহেতু লম্বা টাইম, দুই মাস সামার ভ্যাকেশন থাকে, সেজন্যই আর কি একটু দেরিতেই হচ্ছে। তো আমরা বাসা থেকে বের হয়েছিলাম পৌনে আটটায়। তো আমাদের এখানে মাগরিব হয় আটটা পঞ্চাশে, যার কারণে এখনও অনেক আলো আছে। আমরা এই যে ভাবিদের কমিউনিটির মধ্যে ঢুকে গেছি। আমি একটু আপনাদের সাথে ভাবিদের কমিউনিটি সহ আমরা কি কি খাওয়া দাওয়া করলাম টুকটাক অল্প অল্প করেই আপনাদের সাথে শেয়ার করব। একটা ভিডিওতে আসলে খুব বেশি কিছু দেখানো সম্ভব হয় না, কারণ তাহলে অনেক বেশি বড় হয়ে যাবে। তো এই যে ভাবিদের এই কমিউনিটিটাও মধ্যবিত্তদের এরিয়ায় বলা চলে, কারণ এখানের বাড়িগুলো চার লাখ ডলারের মধ্যেই দাম। আমরা এই কমিউনিটিতেও একটা বাড়ি দেখেছিলাম, তো যাই হোক শেষ পর্যন্ত কেনা হয়নি। আমাদের যে কমিউনিটিটা আপনাদেরকে সবসময় দেখায়, আপনারা দেখেছেন যে ওখানেও বাড়িগুলো ছোট ছোট, এখানেও মোটামুটি ছোট ছোট এই বাড়িঘর, খুব বেশি জায়গা নাই, তারপরেও আছে মোটামুটি যতটুকুই হোক। তো ভাবির বাসায় বারোটা ফ্যামিলির দাওয়াত ছিল, কিন্তু একজন ভাবি বাংলাদেশে আছে আর আরেকজন ফ্লোরিডায় আছে, যার কারণে দুইজন আর কি আসতে পারেনি, দশজন ফ্যামিলি আর কি এসেছে। তো ভাবিদের বাসার সামনেই আমাদের গাড়িটা দাঁড় করাবে। তো এই যে আমরা ঘুরে আবার হচ্ছে ভাবিদের বাসার এরিয়াতে আসব। তো এই যে দেখেন অনেক সুন্দর ছিমছাম সাজানো গোছানো একটা কমিউনিটি। তো ভাবির বাসায় যেহেতু দাওয়াত, সেই জন্য ভাবির বাসার সামনে অনেক গাড়ি। আর এই যে আমরা এখন ভাবিদের বাসায় ঢুকে যাচ্ছি। এখন একটা জিনিস খেয়াল করবেন যে প্রতিটা বাসার সামনেই অনেক ফুল গাছ। তো ভাবির বাসায় দুইটা স্পেশাল ফুল গাছ খেয়াল করলাম আমি, একটা হচ্ছে রজনীগন্ধা আর একটা হচ্ছে গাঁদা ফুল গাছ, যেটা আর কি আমেরিকাতে আমরা দেখতেই পাই না। তো এই যে আমরা বাসায় আসার পরপরই ভাবি এপিটাইজার দিয়েছে, অনেক নাস্তা আইটেম করেছিলেন ভাবি। তো যাই হোক অল্প স্বল্প করে আমরা সবাই টুকটাক নাস্তা করলাম। তো নাস্তা করার আইটেমগুলো যেহেতু অনেক বেশি ছিল, যার কারণে দেখা যাচ্ছে যে পেট ভরে গেছে। তো আমি হচ্ছে উপরে বাবুরা কি করছে সেটা একটু দেখতে আসলাম। তো ভাবি দুই ছেলে এক মেয়ে। তো আমার যেহেতু দশটা ফ্যামিলি, কাজে অনেকগুলোই বাচ্চা কাচ্চা আছে, সবাই এখানে খেলাধুলা করছে। তিনটা রুমে আর কি বাচ্চারা খেলছে। আর আমাদের যারা ভাইয়ারা ওনারা আছেন একটা রুমে, আর ভাবিরা বাকিগুলোতে। তো রুম আছে টোটাল চারটা সেকেন্ড ফ্লোরে। আর এই যে ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ডটাও ফেন্স দেওয়া, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
বেশ কিছু খেলার স্পেসও আছে ওদের জন্য, বাচ্চাদের জন্য আর কি। তো যেহেতু বাইরে যেহেতু আসলাম সেজন্য একটু চায়ের কাপটাই হাতে নিয়ে আমি এসেছি বাইরে। তো বেশ মজাই হয় আমাদের। আমাদের আমি আজকে যে ড্রেসটা পরেছি এটা কিনেছিলাম শারোকা ভ্যারিয়েশন থেকে। তো ড্রেসের কালারটা অনেক সুন্দর। আর আপুর কাছে অনেক ড্রেস আছে, উনি ঢাকাতেই থাকেন। আপনারা যারা বাংলাদেশে আছেন অথবা আমেরিকা থেকে বাংলাদেশে যাবেন তারা আপুর সাথে যোগাযোগ করলেই অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পাবেন। আর এই যে এখন রাত্রের খাবার দিয়ে দিয়েছে, অনেক আইটেম রান্না করেছেন ভাবি। আসলে এখানে প্রত্যেকটা বাসাতেই দেখা যায় যে সবাই অনেক রান্না বান্না করে। আমার আসলে এত খাওয়া হয় না, আমি দুই একটা আইটেম খেয়েছিলাম। এত আসলে খাওয়ার মতো স্পেস থাকে না, যেহেতু নাস্তা করা হয়ে যায়, তারপরে আবার নাস্তার পর এত আইটেম আসলে খাওয়া সম্ভব না। তো এখানে ভাবি কাবাবও করেছিলেন, তো অনেক কিছুই করেছেন। আমি দুই একটা আইটেম যেহেতু খেয়েছি, জাস্ট হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম যে কত আইটেম ছিল। ভাতও ছিল, পোলাও ছিল, যার কারণে যার যেটা পছন্দ সে সেটা খেয়েছে। সব তরকারি দেখা যাচ্ছে যে ভাতের সাথে ভালো লাগে না। তো এই যে খাবার পর ডেজার্টও ছিল। ভাবির বাসার সামনের গাঁদা ফুলের গাছটাও একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এখন বের হয়ে যাব আর কি রাত বারোটার সময়। তো অন্ধকারের মধ্যেই আমি গাঁদা ফুলের গাছটা একটু ভিডিও করলাম, যেহেতু অনেক দিন পর গাঁদা ফুল দেখলাম। আমার কাছে খুব ভালো লাগছিল যে গাঁদা ফুল দেখতে। আর সাথে রজনীগন্ধাগুলোও দেখলাম, যদিও ফুটেনি এখন রজনীগন্ধা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।